গুড ইভিনিং বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর সকালে আমি তোমাদের সাথে শেয়ার করেছি পুজোর জোগাড়, ঠাকুর আনা, সব কিছু, মায়ের বরণ করে ঘরে তুললাম, সমস্ত কিছুটা কিন্তু আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। আর আজকে পুজোটা শেয়ার করব। আর তার আগে আমি আমাদের বাড়িটা খুব সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছি, তো এত সুন্দর দেখতে লাগছে, তো আমি নিজেও দেখছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। কারণ পুজো উপলক্ষে বাড়িটা টুনি দিয়ে সাজানো হয়েছে আর সন্ধ্যাবেলা লাইটগুলো জ্বালানো হয়েছে, তো দারুণ লাগছে দেখতে। তো ভাবলাম আমার বন্ধুদেরকেও একটু দেখাই, শেয়ার করি বন্ধুদের সাথে। ছোটো ছোটো করে ভিডিওগুলো আপলোড করছি, তার কারণ বড় ভিডিও সবার দেখতে ভালো লাগবে না। ছোটো ছোটো করে আপলোড করলে তোমাদেরও সুবিধা হবে, তোমরাও দেখতে পারবে। তো এই কারণে সারাদিনটা একটা ভিডিওতে শেয়ার করলাম, আর এখন থেকে আর একটা নতুন ভিডিও শেয়ার করছি।
তো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলায় এখন ঠাকুরমশাই আসবে, সব কিছু গোছানো টোছানো হয়ে গেছে। তো এখন আবার একটু অন্য শাড়ি পরলাম, ঠিক আছে। এখন তো লোকজন সবাই আসবে, তাই জন্য একটু সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। মাসি আসো একটু, তোমার একটু দেখাই। এই যে মাসি এসছে, আর দুই মাসি তো আসলো না, এই যে ছোট মাসি শুধু এসছে এইবার।
হ্যাঁ।
অলি মাসি বড় মাসিরে সত্যি মিস করছি, আসার কথাই ছিল কিন্তু আসলো না।
হ্যাঁ, সবাই।
ছোট বাবা দেখি একটু।
গোবিন্দ।
অষ্টোত্তর শত রক্ত পুষ্প সমন্বিতাম শ্রীচরণ নারায়ণ গৃহান।
হ্যাঁ, ওই বাড়িটাই এখন নাই।
বৌদি এসে একটা গিফট দিতে ব্যস্ত।
না, বাচ্চাগুলোর জন্য এনেছি, দিয়ে দিই সবাইকে।
বসো বৌদি। দাদা দাদা আসবে না?
তোমার দাদা খুব আর্জেন্ট কাজ করেছে।
ও হ্যাঁ, বোন চা করায় ব্যস্ত। আর এখানে দেখো আমরা চারজনা একসাথে একটু এখন ফটো তুলছি। তো বন্ধুরা দেখো আমাদের কি কি রান্না হয়েছে, তোমাদেরকে তো সকালবেলা দেখিয়েছিলাম রান্না হচ্ছিল, আর এখন রান্না বান্না কিন্তু সব কমপ্লিট। এখানে যে দেখতে পাচ্ছ আলুর দম রয়েছে, আলুর দম পায়েস এখানটাতে আছে, আর ওপাশটাতে পোলাওটা দমে হচ্ছে, হয়েই গেছে। ওনারা আর কি এখনও তো কেউ খেতে মানে ভোগ খেতে আসেনি, তাই জন্য ঢাকা দিয়েই রেখেছে। এই যে হচ্ছে পোলাও হয়েই গেছে আর কি, কেউ যেহেতু আসেনি তাই জন্য আবার ভাপে বসিয়ে রেখেছে। আর এরকম পেপার দিয়ে রেখেছিল, তো পেপারটা উঠিয়ে রাখলো আর কি। ওনারা যেরকমভাবে করে সেরকমভাবেই করেছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
সখীরা বসেছে, সখীদের একটু ভিডিও না করলে হয়।
ও তো বি সেকশনে ছিল আগে।
কে?
ও বি সেকশনে ছিল আগে।
সোনা জিয়া দেখতেই পাচ্ছ খুব ব্যস্ত। আর এখানে আমার বান্ধবীরা এসছে, তো ওদের সাথে একটু গল্প করলাম। আর এখানে ভোগ খাওয়া মানে শুরু হয়ে গেছে বন্ধুরা। তো এই যে দেখো বড় মা আবার দেওয়া থোয়া করছে, সোনা বড় মা সবাই দেওয়া থোয়া করছে। যেহেতু ভোগ খাওয়ানোর ব্যবস্থা উপরে করা হয়েছে তাই জন্য ভীষণ মানে অসুবিধা হচ্ছে, উপর নিচ করতে হচ্ছে বারবার। তো যাই হোক কিছু করার নেই। আর এখানে এই যে বান্ধবীরা খেতে বসেছে। আগের থেকে অনেক।
আসো আসো আসো।
হ্যাঁ দেখো দিদি ভাই পান্তুয়া সবাই এসছে।
হ্যালো, আমরা গতবারও এসেছিলাম, এবারও এসেছি। দিয়ে বর একটু বকা দিল যে তুমি কেমন বন্ধু, আমি বলি যেমন ফ্রেন্ড হয় তাই এরকম বলে। এই আরেকটা কথা বলছি, দাও অফ ক্যামেরা বলতে হবে ওটা হয়ে যাক তারপরে বলছি।
হ্যাঁ বসো, বাড়ি দেখা যাচ্ছে কিন্তু, দেখেছিস মোনা?
তো আবার একটু উপরে আসলাম, সবাই খেতে বসেছে তাই দেখতে। এই যে সব আমার কাকিমারা এখানে আছে, আর এই যে বোন এখন দেওয়া থোয়া করছে।
এই যে হ্যাঁ, তোমার সাথে তো আমার সাথে রোজই দেখা হয়, হয়তো।
সোদপুরি তো আমার সব।
কিভাবে তোমার পিছনে লাগে দেখো।
সকালবেলা উঠে দেখো না, ঘুম থেকে উঠেই বালতি নিয়ে চললেন, ব্যাস আমার দেখে শুরু হলো।
এই যে কে গো?
না, তুমি সেদিন কি?
নমঃ নম সর্বমঙ্গল মঙ্গলাং বরেণ্যং বরদাশুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে। অপহারিণী ধর্মাত্ম মুখ্যদ দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী মহাকাল ভৈরব সহিত সপরিবার শ্রীমৎ রক্ষাকালিকায় নমঃ।
তো বন্ধুরা, এখন কিন্তু মোটামুটি পুজো শেষের পর্যায়ে চলে এসেছে, কারণ আর হোম যজ্ঞটা হলে পুজো মোটামুটি শেষ হয়ে যায়। তো সবই হয়ে গেছে, আরতি, মায়ের পুষ্পাঞ্জলি সবই হয়ে গেছে, এখন হোম যজ্ঞটা হচ্ছে। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর এখন সবাই ঘুমিয়েও পড়েছে, শুধুমাত্র আমরা চারজনা আছি। আর সেটা হলো ঠাকুরমশাই, আমি, ঢাকিওয়ালা আর হাজব্যান্ড আর দেওর, মানে আমরা পাঁচজনাই শুধু রয়েছি জাগনা, আর সবাই একে একে ঘুমাতে চলে গেছে, কারণ এত রাত্রিবেলা আর ঠান্ডার মধ্যে কেউ জেগে নেই। তো বন্ধুরা চলো, হোমযজ্ঞটা তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে।
ওম ক্রিং দক্ষিণা কালিকায় নমঃ। ওম ক্রিং।
অনেকে প্রসাদ নিয়েও যেতে পারছে, এই যে মানে ফল প্রসাদ অনেকে নিছে।
হ্যাঁ,
তারপর তো ওই যে ওইটা খাওয়া নিয়ে কি বললো,
ভোগের
না না, এটা আগের বারে।
প্রদীপ জ্বালানো তো ভালো সিমটম।
আয়াতেই দেখে, আয়ারাই দেখে। আর পিসির ওই পেছনে বাড়ি বাড়ি করছিল, ঘর করছিল কেউ পেছনে একটা।
না।
বিপিন দাও লাগবে। ওম ক্রিং সোহা। এতে গন্ধ বেশি পড়ে গেছে। এতে গন্ধ পুষ্পে এতে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। একটু জল দেন।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ধরার জায়গা পাচ্ছি না রে। ধরেছি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। যদি বেঁচে থাকে আবার দেখা হবে।
তো বন্ধুরা, পুজো শেষ হয়ে গেছে আর এখন মায়ের দর্পণ বিসর্জন হয়ে গেল। তো এই যে ঠাকুরমশাই দর্পণ বিসর্জন করলো, আর দর্পণের মধ্যে মায়ের মুখটা কিন্তু দেখা যাচ্ছে। তো আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম। এই যে দেখো, মায়ের মুখটা খুব সুন্দর দেখা যাচ্ছে দর্পণের মধ্যে। তো মায়ের বিসর্জন হয়ে গেল আর ঠাকুরমশাই ঘট নাড়িয়ে দিয়েছে। তো এখানেই পুজো শেষ হলো। আর এখন বাজে 1:45 মতন বাজে। তো এত রাত্রিবেলা চারিদিকটা পুরো নিস্তব্ধ হয়ে গেছে। তো বন্ধুরা চলো, মায়ের পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমরা একটু প্রসাদ খাবো, ঠাকুরমশাইকেও একটু দেবো, তারপরে একটু রেস্ট নিয়ে নেব। তো আবার সকালবেলা উঠে গোছগাছ করব। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।